বদলতাম রে।
কারো তো। চলতেছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো হিন্দু ভাইদের জন্য নমস্কার ও আদাব। তো আজকে আমরা যাচ্ছিলাম ভিডিও করতে, ভাবলাম ভিডিও করার পূর্বে একটু লাইভ করে নেই। তো সরাসরি লাইভে ঢুকে পড়লাম। তো আপনারা কেমন আছেন? সকলেই ভালো আছেন আশা করি। তো আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো এখন আমরা লাইভে ঢুকে পড়েছি অলরেডি, এখন আমরা লাইভ করব।
প্রথম লাইভ আমাদের ভাই, সকলেই like comment share করবেন ভাই। আমরা ফানি ফানি ভিডিও কাজের ফাঁকে ফাঁকে আপনাদের বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি।
আমরা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর ভাই, আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের আজকের লাইভটুকু আপনারা সম্পূর্ণ ভালো করে দেখবেন এবং like comment share করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধু বান্ধব এবং সকল সহযোগী বন্ধু বান্ধবদের পাশে আমাদের এই বিনোদন ছড়িয়ে দেবেন, তাদেরকে বলবেন তারা যেন আপনাদের মতো আমাদের পাশে থাকে, ভালো করে আমাদের সাপোর্ট করে, ঠিক আছে? এইটুকুই চাওয়া ভাই।
এই পর্যন্ত একজনও আমাদের লাইক কমেন্ট করে নাই।
একজনও ভাই এখনো কমেন্ট করে নাই, একটু লাইকও করে নাই ভাই, কিছুই করে নাই, বুঝলাম না আমাদের দর্শকরা কোথায় আছে ভাই।
আমার কলেজার বন্ধুরা সবাই আমাদের লাইভে অ্যাড হন। আমার বন্ধু যারা যারা আছেন সবাই like comment share করেন, আমার লাইভের সঙ্গে থাকুন।
আমাদের সাপোর্টাররা কোথায় এখন? ইদানিং আমাদের সাপোর্টারদের মানে দেখা পাচ্ছি না, সাপোর্ট করছে না বেশি একটা, like comment share করছে না। তারা হঠাৎ আমাদের আইডিতে এমন সাপোর্ট করা কেন উঠিয়ে নিচ্ছে ভাই?
আপনারা বেশি বেশি like comment share করবেন যাতে আমরা ইউটিউব চ্যানেল নিয়ে আগাইতে পারি। আপনাদের দোয়া, হ্যাঁ, করবেন আমাদের জন্য, যাতে আমরা ফানি ভিডিও বানাইতে পারি, আপনাদেরকে বিনোদন দিতে পারি, সেই দোয়া করবেন।
আজকে ভাই আমাদের এই যে ইউটিউবের লাইভ, এটা আমাদের প্রথম লাইভ ভাই। এই লাইভটাকে আপনারা একটু ভালো করে সাপোর্ট করেন ভাই, আমাদের পাশে থাকেন, তাহলে হয়তো আমরা আগামীতে আপনাদের লাইভে বিনোদন দিতে পারবো। পরবর্তী দ্বিতীয় লাইভে হয়তো আপনাদেরকে আমরা ভালো করে বিনোদন দিতে পারবো, যদি আপনারা আমাদের এই প্রথম লাইভে একটু ভালো করে আমাদের পাশে থাকেন। হ্যাঁ, এটুকুই ভাই।
শেষ করলাম কোন? অন্য কোথায় আছে?